আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে নিয়ে হাজির হলাম খাস্তা ইউনিক একটি স্ন্যাক্স রেসিপি। রান্নাঘরে শুধু ডিম, আলু আর ময়দা থাকলেই বানিয়ে নিতে পারবেন ইউনিক এই রেসিপিটি। বানাতে খুব বেশি সময় লাগবে না। বিকেলে চায়ের আড্ডায় কিংবা মেহমান আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। আশা করি রেসিপিটি ছোট বড় সকলেই পছন্দ করবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট পুরো রেসিপিটি দেখে নিই। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, সামান্য পরিমাণ কালো জিরা, সামান্য পরিমাণ লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাত দিয়ে ময়দার সঙ্গে কালো জিরার তেলটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দার সঙ্গে তেলটা ভালোভাবে মিক্স হয়েছে কিনা আমি একটু মুঠো করে দেখে নিলাম। মুঠো হলে বুঝে নিতে হবে তেলটা খুব সুন্দরভাবে মিক্স করা হয়েছে। এখন একটু একটু করে পানি দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। আমার ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য, ঢাকনা দিয়ে ঢেকে। ভেতরের পুরটা বানিয়ে নেব। এর জন্য বড় সাইজের দুইটা সেদ্ধ আলু নিয়েছি। এখন আলুগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এই ম্যাশ করা আলুর মধ্যে আমি দুইটা সেদ্ধ করা ডিম গ্রেট করে দিচ্ছি। ডিম আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন হাতের সাহায্যে আমি সব কিছুকে মেখে নেব। এখানে ধনিয়া পাতা কুচিটাও অ্যাড করে নিতে পারেন হাতের কাছে থাকলে। আমার হাতের কাছে ছিল না, এই জন্য অ্যাড করতে পারিনি। এক সাইডে রেখে পুরটা আমি আটাটাকে আবারও ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি আরেকবার।
আটা থেকে আমি তিনটা বড় বড় লেচি কেটে নিয়েছি। এখন একটা রুটি বানিয়ে নেব। আমার একটা রুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। রুটির পুরুত্বটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন রুটির চারো সাইডটা আমি কেটে ফেলে দিচ্ছি। চার সাইডের অংশটা কেটে ফেলার পরে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার দুইটি স্ন্যাক্স হবে। এখন আলুর পুরটা এক সাইডে দিয়ে নিচ্ছি। এখন এই সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মুখটা যেন সিল হয়ে যায়। একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এই পাশটা এভাবে উল্টিয়ে দিয়ে অপর সাইডে ছুরির সাহায্যে একটু কেটে কেটে ডিজাইন করে নেব। এই সাইডে কিন্তু পানি লাগিয়ে নিচ্ছি, এভাবে পেঁচিয়ে এই সাইডে লাগিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি ডিজাইনটা কিভাবে করে নিলাম। আমি ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি আরও দুই একটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই স্ন্যাক্সগুলো যত আস্তে আস্তে ভাজা যাবে ততটাই ক্রিস্পি হবে। স্ন্যাক্সগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলোকে আমি সেমভাবে ভেজে নেব। আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর গরম গরম এই স্ন্যাক্সটা এত মজার হয় খেতে, না খেলে বুঝতেই পারবেন না। আর বৃষ্টির দিনে এইরকম খাস্তা আর ক্রিস্পি স্ন্যাক্স হলো তো কোনো কথাই নেই। বাসায় একবার হলো বানিয়ে খাবেন, বিকেলে চায়ের আড্ডায় কিংবা মেহমান আপ্যায়নে রাখতে পারেন এই রেসিপিটি। রেসিপিটি আশা করি ছোট বড় সকলে খুব পছন্দ করবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।